বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট সদর উপজেলা বিএনপির উপজেলার হাটখোলা ইউনিয়নের ছয় সাত আট নয় আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য আপনারা জাতীয় বক্তব্য শুনবেন জাতীয় নেতার থেকে। আমি জাতীয় কোনো বক্তব্য দেব না। আমি দীর্ঘদিন আপনারা জানেন এই উপজেলার সভাপতি ছিলাম, সাধারণ সম্পাদক ছিলাম, আহ্বায়ক ছিলাম। আমি প্রতিটা মানুষের সাথে আমার, প্রতিটা ওয়ার্ডের সাথে আমার সম্পর্ক ছিল। সব সময় যে কোনো আশয় বিষয়ে আমার সাথে যোগাযোগ করেছেন, চেষ্টা করেছি সাধ্য অনুযায়ী আমি আশয় বিষয়ে সমাধান করার জন্য। আসলে ভাই, আওয়ামী লীগ বিশ বছরেও আর ঘুরিয়ে আইতে পারত নাই। আমাদের প্রতিপক্ষ আওয়ামী লীগ নাই, আমরা আর কাছাকাছি আরেকটা প্রতিপক্ষ ঘুরাঘুরি করে। স্কুল, মাদ্রাসার এইটর ছাত্র, সেভেনের ছাত্ররে বিভিন্নভাবে বুঝানি হর। আল্লাহর ওয়াস্তে আপনারা বিএনপি যারা নেতৃবৃন্দ বা বিএনপি যারা করেন বা আমাদের কর্মীরা এই দিকে সজাগ দৃষ্টি রাখেন, এই দিকে সজাগ দৃষ্টি রাখেন, সাংগঠনিকভাবে মজবুত হন। আজকে এটা ইলেকশনের সভা নাই, ইলেকশনের সভা হবে নমিনেশন, ইলেকশনের ডিক্লেয়ার পরে আমাদের ইলেকশন আসবে। বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করেছেন, ইনশাআল্লাহ সেই সময় আমরা জোরালো বক্তব্য রাখবো। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, তবে আরেকবার বলে গেলাম, আওয়ামী লীগ আমাদের প্রতিপক্ষ নয়, ওরা আর আসতে পারবে না, ওরা নির্বাচনে চলে গেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দয়া করে।